অবশেষে ভাঙা পড়ল ফুটপাত দখল করে থাকা INTTUC পরিচালিত দুটি ইউনিয়ন অফিস। গত বৃহস্পতিবার বর্ধমান পৌরসভার পক্ষ থেকে বর্ধমান হাসপাতালের সংলগ্ন এলাকায় ও নার্স কোয়ার্টার মোড় এলাকায় হকার উচ্ছেদ অভিযান চালানো হয়। বুলডোজার চালিয়ে ভেঙে ফেলা হয় ফুটপাত দখল করে থাকা হকারদের দোকানগুলি। কিন্তু বর্ধমান হাসপাতালের এমার্জেন্সি গেটের পাশে থাকা একটি তৃণমূল পরিচালিত ইউনিয়ন অফিস ও বর্ধমান হাসপাতালের গেটের উল্টো দিকে ফুটপাত দখল করে থাকা INTTUC পরিচালিত দুটি পার্টি অফিস ভাঙা হয়নি। আর এ নিয়ে স্বভাবতই প্রশ্ন উঠছিল, পৌরসভা কি তাহলে উচ্ছেদে আমরা ওরা করছে? কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরাও। যদিও পার্টি অফিসগুলি নিয়ে কয়েকদিনের মধ্যেই সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে জানিয়েছিলেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। এরপর শনিবার বিকেলে বুলডোজার চালিয়ে দুটি পার্টি অফিস ভেঙে দেওয়া হয়। এ বিষয়ে শনিবার বিকেল 4:30 এক INTTUC কর্মী কি জানালেন শুনুন।
দেখুন, পৌরসভা ভালো মনে করেছে, পৌরসভা ভেঙেছে। এটা আপনি বলতে পারেন এটা কোল্যাটারাল ড্যামেজ। বড় কিছু উন্নয়নের জন্য এরকম ভাঙাভাঙি হয় সব জায়গায়, এটা তারই একটা পার্ট। এটা নিয়ে আলাদা করে তো নতুন কিছু করে বলার নেই বা এতে কোনো কন্ট্রোভার্সিও করার নেই। আগের দিন কিছু গদি মিডিয়া যারা অপপ্রচার করেছিল যে তৃণমূল পার্টি অফিসে কেন বুলডোজার চললো না, তাদের উদ্দেশ্যে আবারও বলে দিই, এর আগেও বললাম যে এই পার্টি অফিসে আমরা করোনা কাল থেকে আমরা এই পার্টি অফিসের মাধ্যমে আমরা রোগীর পরিবার পরিজনদের এবং এলাকার আরও যারা দুস্থ মানুষ আছে তাদের খাবার দাবারের ব্যবস্থা থেকে জলের ব্যবস্থা, কিছু শুকনো খাবার, তিরপল এসব আমরা রাখতাম, পার্টি অফিসের মধ্যে রাখতাম এবং যে যেমনভাবে যাদেরকে পারতাম আমরা সহযোগিতা করতাম। সেই জিনিসপত্রগুলো আমাদের আগের দিন মজুদ ছিল, আমাদের কাছে খবর ছিল না যে ভাঙতে আসবে, সেই কারণে আমরা দুদিন টাইম চেয়েছিলাম। তো যাক, আমরা বর্ধমান পৌরসভাকে এবং প্রশাসনকে ধন্যবাদ জানাবো, ওরা আমাদের টাইম দিয়েছিলেন যাতে আমরা সেই জিনিসপত্রগুলো সরিয়ে নিতে পারি, কারণ সেগুলো তো সাধারণ মানুষের কাজে লাগবে। সেগুলো আবার আমরা দুদিন এখন পরিষেবা তো বন্ধ থাকবে, আমরা আবার চেষ্টা করবো অন্য কোনোভাবে আমরা মানুষকে সেই পরিষেবাগুলো দেওয়ার। এবং মমতা ব্যানার্জি আমরা ওরা রাজনীতি করে না, আগের দিন যেসব গদি মিডিয়া এই অপপ্রচারগুলো করেছে, আমি তাদেরকে বলতে চাই তারা আজকে চোখ খুলে দেখে নিক যে মমতা ব্যানার্জি কিন্তু আমরা ওরা রাজনীতি করে না। মমতা ব্যানার্জির কাছে তার সারা রাজ্যের এই 9 কোটি 10 কোটি মানুষ তার সন্তান সম, উনি আমাদের মাতৃসম মুখ্যমন্ত্রী এবং সারা ভারতের সমস্ত মুখ্যমন্ত্রীদের দেখা উচিত যে কীভাবে অ্যাডমিনিস্ট্রেশন চালাতে হয়, সেটা মমতা ব্যানার্জিকে দেখে শেখা উচিত।
কতগুলো পার্টি অফিস ভাঙা হয়েছে?
দেখুন, আজকে এখানে 3টে পার্টি অফিস ছিল, 3টেই ভাঙা হয়েছে।
এগুলো তো সরকারি জায়গার ওপরই ছিল।
দেখুন, হ্যাঁ, পৌরসভার জায়গার উপরে ছিল, এগুলো করা হয়েছিল এবং আমরা জানতাম এগুলো কোনো না কোনো দিন ভাঙা হবে, এমন কোনো ব্যাপার না। আগের দিন শুধু আমরা অনুরোধ করেছিলাম আমাদের জিনিসপত্র বা যেগুলো খাবার দাবার যেগুলো গরিব মানুষের জন্য, মানে রোগীর পরিজনদের জন্য যেগুলো আছে সেগুলো সরানোর জন্য আমরা অনুরোধের জন্য টাইমটা চেয়েছিলাম, এর বাইরে আর কোনো কারণ নেই।
আপনার নাম?
আমার নাম শেখ আসিফ।
আর এই পার্টি অফিসের
এটা INTTUC party office ছিল, আমরা পার্টি অফিসের দায়িত্বে ছিলাম।
কোনো দায়িত্বে ছিলেন?